হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে দাদাদের চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে যে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় আছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে আজকে পার্ট 4, তার আগে কিন্তু তিনটি পার্ট এমসিকিউ এর আলোচনা করা হয়ে গেছে, সেই তিনটি পার্ট কিন্তু প্লেলিস্ট করা আছে এই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে কে মনে করেন রাষ্ট্রবিজ্ঞান কেবলমাত্র সরকারকে নিয়েই আলোচনা করে? তাহলে উত্তর হচ্ছে সিলি। সিলি মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞান কেবলমাত্র সরকারকে নিয়েই আলোচনা করে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় ব্যক্তির রাজনৈতিক আচরণের উপর গুরুত্ব আরোপ করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে ডেভিড ট্রুম্যান। ডেভিড ট্রুম্যান রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় ব্যক্তির রাজনৈতিক আচরণের উপর গুরুত্ব আরোপ করেন। তারপরে কোশ্চেন দেখো যে কারা মনে করেন শ্রেণী সংগ্রামের প্রেক্ষাপটে রাষ্ট্রীয় ক্ষমতার আলোচনাই হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে মার্ক্সবাদীরা। মার্ক্সবাদীরা মনে করেন যে শ্রেণী সংগ্রামের প্রেক্ষাপটে রাষ্ট্রীয় ক্ষমতার আলোচনাই হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়। তারপরে কোশ্চেন দেখো যে ফ্রান্সের প্যারিসে ইউনেস্কোর তত্ত্বাবধানে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে উত্তর হচ্ছে 1948 খ্রিস্টাব্দে, ঠিক আছে? তাহলে 1948 খ্রিস্টাব্দে ইউনেস্কোর তত্ত্বাবধানে ফ্রান্সের যে প্যারিস শহর আছে সেই ফ্রান্সের প্যারিস শহরে কিন্তু একটা আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন হয়। এই সম্মেলনে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু হিসেবে চারটি বিষয়কে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই চারটি বিষয় হচ্ছে, একটা হচ্ছে রাজনৈতিক তত্ত্ব, 2 নম্বর হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ, 3 নম্বর হচ্ছে রাজনৈতিক দল, গোষ্ঠী ও জনমত, আর 4 নম্বর হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। তাহলে এই সম্মেলনে এই চারটি বিষয়কে কিন্তু আর কি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন কে? তাহলে উত্তর হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল বলেছেন যে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একটা শ্রেষ্ঠ বিজ্ঞান, অর্থাৎ সুপ্রিম সায়েন্স। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে দেখেছেন কে? তাহলে উত্তর হচ্ছে পোলক। পোলক কিন্তু রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে দেখেছেন। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে দেখার পক্ষপাতী নন কে? তাহলে উত্তর হচ্ছে যে মেইটল্যান্ড। তাহলে উত্তর হচ্ছে মেইটল্যান্ড। মেইটল্যান্ড মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান নয়, ঠিক আছে? তাহলে এর আগে আমি তোমাদের ক্লাস করিয়েছিলাম যে রাষ্ট্রবিজ্ঞান কি একটা বিজ্ঞান, ঠিক আছে? তাহলে সেই ক্লাসটি তোমরা দেখতে পারো, সেখানের মধ্যে আলোচনা করেছিলাম যে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি এবং রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান কিনা তার সম্পর্কে, তার পক্ষে যুক্তি, বিপক্ষে যুক্তি, সেই ক্লাসটি তোমরা করতে পারো চ্যানেলে গিয়ে, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। লর্ড ব্রাইস রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান হিসেবে অভিহিত করেছেন। তারপরে কোশ্চেন দেখো যে কোনো পরীক্ষার প্রশ্নপত্রের শিরোনাম যখন রাষ্ট্রবিজ্ঞান কথাটি লেখা দেখি তখন আমার দুঃখ হয় প্রশ্নগুলির জন্য নয়, শিরোনামটির জন্য, বলেছেন কে? তার উত্তর হচ্ছে মেইটল্যান্ড। মেইটল্যান্ড বলেছেন যে কোনো পরীক্ষার প্রশ্নপত্রে যদি উপরে লেখা থাকে যে রাষ্ট্রবিজ্ঞান, তখন তার দুঃখ হয় প্রশ্নগুলির জন্য না, আর কি শিরোনামটির জন্য, যে রাষ্ট্রবিজ্ঞান কেন লেখা আছে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানকে আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে তুলনা করেছে, তার উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। লর্ড ব্রাইস রাষ্ট্রবিজ্ঞানকে আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে কিন্তু তুলনা করেছেন। তারপরে কোশ্চেন দেখো যে ড্যাশ অন্যতম গুরুত্বপূর্ণ শাখা হলো রাষ্ট্রবিজ্ঞান, তার উত্তর হচ্ছে সমাজবিজ্ঞানের। সমাজবিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা হলো এই রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। আর আজকে কিন্তু তোমাদের আর কি প্রথম অধ্যায় থেকে সাজেশন দেওয়া কমপ্লিট হলো, ঠিক আছে। তাহলে তারপরের দিন তারপরের চ্যাপ্টারটি শুরু করবো পড়ানো, তাহলে আর তোমরা ক্লাসগুলি করতে থাকো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।